মাত্র কয়েকদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, ভারতের সাথে বিএনপির যে বরফ সৃষ্টি হয়েছে সেটা গলতে শুরু করেছে। এখন কি ধরনের বরফ গলেছিল বিএনপির সাথে, সেটা একটা প্রশ্ন। আমরা জানি গত সতেরো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার ক্ষমতা রাখছে ভারত, বিজেপি বা কংগ্রেস উভয় দলই শেখ হাসিনার ব্যাপারে এক এবং অভিন্ন। তাহলে এখন ভারত কি আবার শেখ হাসিনার পরিবর্তে বিএনপিকে একইভাবে ক্ষমতা রাখার কোনো প্রস্তাবনা দিয়েছে? হ্যাঁ, দিতেও পারে, এটাই স্বাভাবিক। ভারত তার আধিপত্যবাদ, ভারত তার যে আগ্রাসী মনোভাব সেটা ধরে রাখার লাগা দিতেই পারে। এখন বিএনপি কি আসলে সেটা অ্যাকসেপ্ট করেছে? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের কথা অনুযায়ী তারা সেটা অ্যাকসেপ্ট করেছে। আমার মনে হয় জনগণ আসলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এ ধরনের বক্তব্যকে কোনোভাবেই গ্রহণ করবে না, কারণ বাংলাদেশের আশি ভাগ আশি ভাগ মানুষ ভারত বিদ্বেষী। আশি পার্সেন্ট যে দেশে মানুষ ভারত বিদ্বেষী হইতে পারে, তাহলে সেখানে তো মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এটা কখনোই সম্ভব না। আমরা বিএনপির কাছে এটা কখনো আশা করি না। বিএনপি সবসময় দেশের জনগণের জন্য কথা বলবে এবং আমরা বিএনপির কাছে আশা করি একটা ভারত মুক্ত বাংলাদেশ, যেটা আমরা বিগত সময়ে শেখ হাসিনার কাছেও চেয়েছি। শেখ হাসিনা অবশ্য ভারতের পোষা কুকুর, ভারতের পোষা দালাল, সে কারণে শেখ হাসিনা ভারত থেকে বেরিয়ে আসতে পারে নাই। এখন বিএনপি যদি ভারতের ভিতরে ঢুকে যায়, ভারতের রাজনীতি যদি তাদের রাজনীতি হয়ে যায়, ভারতের পররাষ্ট্রনীতি যদি তাদের পররাষ্ট্রনীতি হয়ে যায়, তাহলে এটা কোনো দিনও বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আর ভারতের রাজনীতি যদি বাংলাদেশের রাজনীতি বিএনপির রাজনীতি হয়ে যায়, ভারতের রাজনীতি যদি বাংলাদেশের বিভিন্ন দলীয় রাজনীতি হয়ে যায় এবং তাদের পররাষ্ট্রনীতি, অর্থনীতি, দেশীয় নীতি যদি যদি বাংলাদেশে প্রয়োগ করা হয়, বাংলাদেশের হয়ে যায়, তখন তাহলে আর এখানে বাংলাদেশ আর বাংলাদেশ থাকে না। আর তখন এখানে গণতান্ত্রিক শক্তির কোনো অস্তিত্ব থাকে না, একটা স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়ে যায়।
তাই আমরা বিএনপিকে বলবো, আপনারা ভারতের কোনো ফাঁদে পা দিয়েন না। এদেশের জনগণ কখনো ভারতকে মেনে নেবে না, ভারতকে এদেশের জনগণ পছন্দ করে না। তারা বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে চায়। তাদের আধিপত্যবাদের পা আমরা ভেঙে দেব, তাদের কালো হাত আমরা ভেঙে দিব ইনশাল্লাহ। তাই বিএনপিকে বলবো, আপনারা ভারতের কোনো ফাঁদে পা দিবেন না। বিএনপির নেতাকর্মীদের বলবো, কেন্দ্রীয় থেকে যত উচ্চতর লেভেলের বিএনপির নেতাকর্মী আছেন, নেতারা আছেন, আপনাদেরকে আমরা বলবো আপনারা ভারতের কোনো ফাঁদে পা দিবেন না। এর পরিণাম শেখ হাসিনার মতনই হবে। ভারতের সাথে কোনো সুসম্পর্কের আমাদের প্রয়োজন নাই। ভারত আমাদেরকে পেঁয়াজ না দিলে কিচ্ছু আসে যায় না। আমরা বাংলাদেশ পেঁয়াজের স্বয়ং সম্পূর্ণ। পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা করুন আপনারা, বাংলাদেশে উৎপাদিত ফসলের সংরক্ষণের ব্যবস্থা করুন, বাজার নিয়ন্ত্রণ করুন। ভারতের কাছে আমরা ঠেকা নয়।